হ্যালো সবাইকে, বীরেন্দ্র টিউটোরিয়ালসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Birendranath Barman. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবারও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসছি আপনাদের সাথে। সেটি হচ্ছে DJI mic mini, যেটা হচ্ছে 2 ট্রান্সমিটার উইথ চার্জার। এই ছোট্ট ডিভাইসটির ওয়েট কতটুকু জানেন? মাত্র 190 গ্রাম। 190 গ্রামের মধ্যে দুটি ওয়্যারলেস ট্রান্সমিটার, একটি রিসিভার, আরও কি আছে এর সাথে চার্জার। এটির ডিটেলসে আজকে আমি আপনাদের বলতে যাচ্ছি। আসলে এটি সাউন্ড কেমন কোয়ালিটি পাবেন, ব্লগারদের জন্য কেমন, সিনেমাটোগ্রাফারদের জন্য কেমন, সব ডিটেলসে আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। তো প্রথমেই এটা যখন ওপেন করবেন, ওপেন করার পরেই দেখেন যে এই পাশে একটা পুশ আছে, এখানে খুললেই এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে এখানে দুটি এরকম ট্রান্সমিটার। তো সাউন্ডের ক্ষেত্রে এইটুকুর ওজন কতটুকু জানেন? এটির ওজন হচ্ছে মাত্র 10 গ্রাম। এর সাথে যে পাওয়ারফুল ম্যাগনেটটি আছে, এই যে পাওয়ারফুল, এটা কিন্তু হেভি পাওয়ার। এই পাওয়ারফুল ম্যাগনেটটির ওজন হচ্ছে 4 গ্রাম। যে রিসিভারটি আছে সেটির ওজন মাত্র 18 গ্রাম। তাহলে হিসাব করেন কত লাইট ওয়েট একটি microphone. এটি যে এখানে লাগায় রাখছে দেখেন, যেখানে কোনো ভাঁজ নাই, কোনো কিছু নাই, এত হালকা ওয়েটের। এটির সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আপনারা শুনতেছেন। আজকে আমি এখানে কোনো এডিটিং করব না, এডিটিং ছাড়াই যে সাউন্ডে শুনতেছেন সেটি হচ্ছে র সাউন্ড, উইথাউট এডিটিং, মানে র যেটা সাউন্ড সেই র সাউন্ডটাই আপনাদের আমি শোনানোর চেষ্টা করতেছি। এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে DJI microphone, এই যে এই microphone টি। এখন যদি আমি উইন্ডশিল্ডটা এখানকার ছুটায় রাখি, দেখেন এই যে উইন্ডশিল্ড আমি ছুটায় রাখলাম, দেখেন এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি এই যে উইন্ডশিল্ড ছাড়া, এটি ছাড়া সাউন্ডটি কেমন আসতেছে সেটি আপনারা বুঝতে পারতেছেন। এর আগে যেটা ছিল সেটা হচ্ছে উইন্ডশিল্ড সহ। এখন কিন্তু এখানে নয়েজ ক্যান্সেলেশন অন আছে, তো রুমের ভিতরে কেমন সাউন্ড আসতেছে সেটাও আপনি বুঝতে পারবেন। আবার আমি বাইরে আউটডোরেও নিয়ে যাচ্ছি আপনাদের, সেখানেও বুঝতে পারবেন। এখন যদি আমি এখানে নয়েজ ক্যান্সেলেশনটা অফ করি, দেখেন নয়েজ ক্যান্সেলেশন আমি অফ করলাম, অফ অবস্থায় এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। তো বুঝতেইছেন যে কেমন সাউন্ড। এখানে আসলে ব্লগারদের জন্য এটি একটি বেস্ট মাইক্রোফোন, আবার সিনেমাটোগ্রাফারদের জন্য, মানে আমাদের মতো যারা ছোট ক্রিয়েটর আছে তাদের জন্য এটা বেস্ট। 11,000 টাকার মধ্যে একটি সেরা মাইক্রোফোন। এটির সাথে কি কি পাচ্ছেন আপনারা? এরকম চারটি পেয়ে যাবেন, দুটি হচ্ছে কালো কালার আর দুটি হচ্ছে মানে সাদা কালো মিক্স। চারটা উইন্ডশিল্ড, দুইটা রিসিভার, সাথে একটি আছে টাইপ সি, যেটা আপনি মোবাইলে ব্যবহার করতে পারবেন। মোবাইল অথবা টাইপ সি যে কোনো ডিভাইসে যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে এই রিসিভারটিও আপনি ইউজ করতে পারেন। তো এর সাথে কি কি পাচ্ছেন? এর বক্সটা তো থাকবেই, এর সাথে একটি সুন্দর পস ব্যাগ আছে। এই যে ব্যাগটি আছে এটি আসলে অনেক সুন্দর, স্মুথ। এটি ধরলেই বোঝা যায় যে আসলে কতটা সফট। এটি ক্যারি করার জন্য একটি সুন্দর আপনি পাউচ ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেটি আসলে অনেক সুন্দর। আপনার যদি বাজেট 11,000 অথবা 11,000 প্লাস হয়ে থাকে সেক্ষেত্রে এটি আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এখন অনেকেই বলতে পারেন যে এটির চার্জ ক্ষমতা কেমন বা চার্জ কতক্ষণ থাকে। তাদের ওয়েবসাইট অনুযায়ী এই ট্রান্সমিটারের চার্জ লাইফ হচ্ছে, মানে ব্যাটারি লাইফ হচ্ছে 11.5 ঘন্টা, আর রিসিভার যে লাগানো আছে সেটির চার্জিং লাইফ হচ্ছে, মানে ব্যাটারি লাইফ হচ্ছে 10 ঘন্টা। আসলে এটা অনেক, আমাদের সাধারণ ক্রিয়েটরদের জন্য বা ব্লগারদের জন্য এতটা লাগে না। অনেকে বলতে পারেন যে চার্জিং টাইম, মানে একটি ট্রান্সমিটার চার্জ হতে কতক্ষণ সময় লাগে, সেটা হচ্ছে 90 মিনিট। 90 মিনিটের মধ্যে এটি ফুল চার্জ হয়ে যায়। আবার রিসিভারটির ক্ষেত্রে 100 মিনিট লাগে, 100 মিনিটের মধ্যে সেটি ফুল চার্জ হয়ে যায়। চার্জিং কেস যে আছে, এই চার্জিং কেসের চার্জিং টাইম হচ্ছে 2 আওয়ার, মানে 2 ঘন্টার মধ্যে এটি আপনি ফুল চার্জ করতে পারবেন। এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে DJI mic mini sound. এই যে এটা হচ্ছে DJI mic mini 1 transmitter. এখন নয়েজ ক্যান্সেলেশন চালু নাই, তো চলেন দেখি যে কতদূর পর্যন্ত সাউন্ডটা আসলে ক্লিয়ার থাকে। আমি এখন ওই যে দূরে যাইতেছি, দেখেন সাউন্ড আসলে কতটুকু কি শোনা যায়। আমি একটু ঘুরে যাচ্ছি, দেখেন। তবে এটার ব্যাক মানে যদি কোনো কিছু সাপোর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা কমে যায়। তো সাউন্ড কেমন শুনতেছেন আপনারা বুঝতে পারতেছেন যে দূরে যত যাব তত সাউন্ডের একটু ধাক্কা মারতে পারে সাউন্ড। তো দেখেন আসলে DJI mic mini অনেক একটি ভালো মাইক্রোফোন, তো এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, DJI mic mini র sound আসলে সাউন্ড নিয়ে, এটার microphone নিয়ে আসলে বলার তেমন কিছু নেই, তারপরেও আমি সাউন্ডটা টেস্ট করতেছি। দেখেন আমিও অলরেডি অনেক দূরে চলে আসছি। এখন আবার এখান থেকে যদি ব্যাক করি তো দেখবেন যে আসলে সাউন্ডটা কেমন। এখন যদি ঘুরে দাঁড়াই, ঘুরে দাঁড়াইলে সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে, সাউন্ডটা দেখবেন যে সাউন্ড আসলে অনেক ভালো। DJI mic mini র এই যে ওয়্যারলেস ট্রান্সমিটার দিয়ে যে সাউন্ডটা, সেটা আসলে অনেক ভালো। এখন যদি আমি এখান থেকে নয়েজ ক্যান্সেলেশন চালু করি, এখানে দেখবেন যে নয়েজ ক্যান্সেলেশন আমি এখন চালু করব। এই যে নয়েজ ক্যান্সেলেশন চালু করছি, দেখেন যে এখন সাউন্ড কেমন। নয়েজ ক্যান্সেলেশন চালু অবস্থায় সাউন্ড আসলে অনেকটা কেটে যায়, তবে আউটডোরে শুটিং করতে গেলে অবশ্যই আপনাকে নয়েজ ক্যান্সেলেশন চালু করেই করতে হবে, কারণ নয়েজ ক্যান্সেলেশন চালু করে রেকর্ড করলে অনেক সাউন্ডটা ভালো হয়। তো দেখেন যে সাউন্ডের কোয়ালিটি কেমন হচ্ছে। সরাসরি ক্যামেরায় সাউন্ড রেকর্ড করলে আসলে অনেকটা ভালো হয় না। এখন দেখেন যে এই ট্রান্সমিটার দিয়ে কেমন সাউন্ড রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে। তো দেখেন যে এখন যদি আমি হাতে নিয়ে microphone টি হাতে নিয়ে যদি এভাবে কথা বলি, তো দেখেন এখন কেমন সাউন্ডটি আসতেছে। এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন চালু আছে। নয়েজ ক্যান্সেলেশনটা যদি আমি অফ করি, তো দেখেন এখনকার কোয়ালিটি কেমন। এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অফ রাখেই আমার মুখ থেকে। এখন যদি আরও কাছে নিয়ে যাই, দেখেন microphone কাছে নিয়ে গেলে কেমন সাউন্ডটা হচ্ছে। তো এইভাবেই সাউন্ড আমি চেক করতেছি। দেখেন যে এখন যদি আবার দূরে নিয়ে যাই, microphone হাত থেকে যদি দূরেও নিয়ে যাই, তো সাউন্ডটা কেমন হচ্ছে, আস্তে আস্তে দূরে গেলে কেমন হচ্ছে, আবার কাছে আনলে কেমন হচ্ছে। তো সাউন্ডটা আপনারা বুঝতে পারতেছেন। মানে উইন্ডশিল্ডটা বাদ দিয়ে যদি সাউন্ড রেকর্ড করি, তো দেখেন এখন কেমন সাউন্ড, আবার কাছে নিয়ে আসলে কেমন সাউন্ড। নয়েজ ক্যান্সেলেশন যদি চালু করি, তো দেখেন নয়েজ ক্যান্সেলেশন আমি অন করতেছি, অন করলাম, নয়েজ ক্যান্সেলেশন অন হয়েছে, এখন কেমন সাউন্ড। তো সাউন্ডের কোয়ালিটি আপনারা বুঝতে পারতেছেন। এখানে প্রত্যেকটা সাউন্ড আমার র থাকবে, এখানে কোনো এডিট থাকবে না, সাউন্ডের কোনো আমি এডিটিং করব না, এডিটিং ছাড়াই আমি চালু করতেছি। দেখেন আবার যদি এখন নয়েজ ক্যান্সেলেশন অফ করি, অফ করে এই রকম সাউন্ড পাওয়া যাবে। তবে এটা এইভাবেই যদি আমি আবার এখানে দেখেন গেঞ্জির ভিতরে যদি এইভাবে রাখি, তো দেখেন এখন কেমন সাউন্ডটি আসতেছে। এখানে দেখতে কিন্তু একটি ছোট্ট ডিভাইস, দেখেন যে এখন সাউন্ড কোয়ালিটি কেমন। এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। আবার যদি আমি এখানে নয়েজ ক্যান্সেলেশনটা অন করি, দেখেন নয়েজ ক্যান্সেলেশন অন করছি, এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন আছে। তো এটিকে আবার হাইড অবস্থায় অনেক সময় আমরা যদি চেষ্টা করি, মানে এটাকে microphone টাকে যদি হাইড করতে চাই, সেক্ষেত্রে এই microphone টাকে এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অন আছে, নয়েজ ক্যান্সেলেশনটা যদি অফ করে দিই, অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমি microphone টাকে আমার টি শার্টের ভেতরে রাখবো। দেখেন এখানে ভেতরে রাখলাম, এই অংশটাকে আমি বাইরে রাখলাম। এখন দেখবেন যে ছোট্ট একটি শুধু অংশ দেখা যায়, চুম্বকটা, যে চুম্বকটা ছাড়া আর কিছু দেখা যায় না। তো এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি আপনারা বুঝতে পারতেছেন যে এখন কেমন সাউন্ড। যে সাউন্ডটি শুনতেছেন সেটি এখন আমার টি শার্টের ভিতরে। আপনারা যদি চান যে আমি microphone টি হাইড করে আপনাদের সাথে কথা বলবো, সেক্ষেত্রে এভাবে কথা বলতে পারেন। লাগাইনি এই পাশ থেকে, হ্যাঁ লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে আমি করব কি, এখানে এই যে টাইপ সির এখানে আমার ফোনের এখানে ঢুকাই দিলাম। দেওয়ার পরে এখন করব কি, আমি এখান থেকে আপনাদের শুধু ভয়েস রেকর্ডিংটা আমি পরে অ্যাড করে দিব যে কেমন হচ্ছে। এখানে যদি আমি ভয়েস রেকর্ডিং চালু করি, টেস্ট করে শোনাবো যে আসলে কেমন। এখন আমি এটাকে বের করলাম, বের করে দেখেন এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে DJI mic mini এই যে বাইরে। এখন আমি সরাসরি যদি মুখের সামনে নিয়ে কথা বলি, তো এখানে দেখেন যে এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে DJI mic mini সরাসরি সাউন্ড, উইন্ডশিল্ড ছাড়া। এখন যদি আমি এখানে নয়েজ ক্যান্সেলেশন অন করি, তো দেখেন এখানে নয়েজ ক্যান্সেলেশন আমি অন করলাম। অন করা অবস্থায় এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি হচ্ছে DJI mic mini one transmitter with noise cancellation on. দেখেন যে এখন কেমন সাউন্ডটি শোনা যাচ্ছে। তো আপনারা বুঝতে পারতেছেন। এখন যদি আমি উইন্ডশিল্ডটা এখানে লাগাই দিই, যে উইন্ডশিল্ডটা লাগাই দিলাম, লাগাই দেওয়ার পরে কেমন সাউন্ডটি শুনতে পারতেছেন আপনারা নিজেরাই বুঝতেছেন যে উইন্ডশিল্ড লাগার পরে কি অবস্থা। এখন যদি আবার আমি microphone এর নয়েজ ক্যান্সেলেশনটা অফ করি, দেখেন microphone এর নয়েজ ক্যান্সেলেশন অফ আছে, অফ থাকা অবস্থায় সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে please subscribe and follow me.